এক্ষেত্রে রাজ্য সরকার আমরা এক সপ্তাহ টাইম দিচ্ছি, যদি সরকারিভাবে ক্ষতিপূরণ না ব্যবস্থা করে, এখানে এসবির লোক আছে, আইবির লোক আছে, বিভিন্ন পুলিশের লোকজন আছে, তাদের মাধ্যম দিয়ে রাজ্য সরকারের কাছে বার্তা দিতে চাইছি, যদি এক সপ্তাহের মধ্যে রাজ্য সরকার ক্ষতিপূরণ না ব্যবস্থা করে, তাহলে আমাদের এক সপ্তাহ পরে ডেস্টিনেশন কোথায় হবে? আপনার লেবার দপ্তর ঘেরাও হবে। যদি মনে করে, এটাও মনে রাখছি, খালি হাতে আসছি। আবার গতকালকে আমাদের স্টুডেন্ট ফ্রন্টের ছেলেরা খালি হাতে ডেপুটেশন জমা দিয়েছিল, তাদের লাঠি দিয়ে ভাগিয়েছে। প্রয়োজনে লাঠি নিয়ে আসবো,
প্রয়োজনে লাঠি নিয়ে আসবো, প্রয়োজনে লাঠি নিয়ে আসবো।
আইনকে সঠিক পথে চালানোর জন্য, কাউকে মারতে আসবো না, আইনকে আইনের পথে চালানোর জন্য। জেল যদি মনে হবে, এমনি তো জেলে আছি, মিথ্যা কেসে জেল খাটাচ্ছে, 100 বার জেল খাটতে প্রস্তুত আছে আমার তিলোত্তমা বোনের জন্য, আমার সাবির মল্লিকের জন্য। কোন ধমকি চমকি আমাদের চলবে না। একটা সপ্তাহ অপেক্ষা করবো, অনেক হয়েছে। যার ভোট দিয়ে ক্ষমতার মসনদে আছে তাকে পৃথিবী মারছে উনি ওখান থেকে জন্মদিনে মোদিজির ফুল মিষ্টি পাঠাচ্ছে। শুধু এখন ভোটটা আসেনি বলে, নাহলে এটাকে নিয়ে এত সুন্দর ব্র্যান্ডিং করতে আপনারা অবাক হয়ে গেছেন যে মমতা ব্যানার্জি তৃণমূলের থেকে বড় পিছড়ে বর্গের মানুষকে ভালোবাসে আর কেউ নয়। এটা আমার বাদিকে আছে, আমার আদিবাসী সমাজের আমার মা শিকারী মারা, আমি পরিবারের সাথে যোগাযোগ করছি আমরা। তাকে গত বছর অভিযোগ এটা ছিল যে পুলিশ কাস্টাডিতে নাকি তাকে পিঠ এত টর্চার করেছে, তাকে খুন হতে হয়েছিল।
এ প্রশাসনের কি একেবারে ভয় দেখিয়ে দিলেন যে লাঠি নিয়ে কি যেতে হলে?
ঘেরাও করবো না। আমি লাঠি নিয়ে মিন্স মানে ওই রকম ভাববেন না জানো, আমি জাস্ট এটা বলছি, এটা যেন কেউ এ করবেন না। আমরা যেটাই করি গণতন্ত্রের মধ্যে থেকে, আমি গণতন্ত্রের বাইরে একটা কাজকে করি না, করবো না, আর সমর্থনও করি না। আমি বোঝানোর জন্য এটা বললাম যে খালি হাতে যাচ্ছি মারছেন, লাঠি নিয়ে যাবো তাও মারবে, তা বলে কি লাঠি নিয়ে কি পুলিশকে মারবে নাকি? এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পুলিশ আমাদের পরিবারের একজন।
পুলিশের যে খারাপ ব্যবহার কি বলবেন যে গালা?
দেখুন, যারা ওই দু চারজনে করছে তাদেরকে আমরা নোটিশ করছি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে।
তার পরিবার এই অভিযোগ তুলেছে। শিকারী মোড়ার কেসটা আর আমাদের আবু সিদ্দিক হালদারের কেসটা নিয়ে আমরা খুব তাড়াতাড়ি সুপ্রিম কোর্টে যাচ্ছি, আইনি লড়াই করবো আমরা। অনেক হয়েছে, তা বন্ধ করতে হবে। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, শুধুমাত্র এই ধরনের ঘটনা নতুন ঘটনা নয়। মাস ছয়েক আগে রাজস্থানের থেকে তুলে নিয়ে গিয়ে হরিয়ানার বর্ডারে এই ধরনের পিটিয়ে হত্যা করে খুন করেছে। গতকালকে সম্ভবত কথা না আজকে আমার ঠিক মনে আসছে না, একটা ক্লাস 12-এর ছেলেকে সে নাকি গরু পাচার করছিল, এই অভিযোগ তুলে তাকে পিটিয়ে খুন করেছে।
সেই হরিয়ানাতে 25 কিলোমিটার তাকে তাড়িয়ে নিয়ে গিয়ে পিটিয়ে খুন করেছে এই উগ্রবাদীরা, সন্ত্রাসবাদীরা। হ্যাঁ, আমি সন্ত্রাসবাদী বলছি এটা। তাদের কর্মকাণ্ড দেশের আইন বহির্ভূত, তাদের কর্মকাণ্ড সংবিধান বহির্ভূত। কারণ সংবিধান যেখানে মানুষের খাদ্যাভ্যাসের স্বাধীনতা দিয়েছে, ধর্মচরণের স্বাধীনতা দিয়েছে, কে কি খাবে সেটা তার নিজস্ব রাইট যখন আছে, এই অধিকারের উপরে যে হস্তক্ষেপ করবে, এই অধিকারের উপরে যে কলম চালানোর চেষ্টা করবে, তাকে আমরা আর কি মনে করবো বলেন? আপনার ক্লাস 12-এর ছেলে, 16-17 বছর বয়স, তাকে পিটিয়ে খুন করলো। তার নাম অয়ন মিশ্রা। আমরা এই আজকে অবস্থান বিক্ষোভ থেকে হরিয়ানার অপদার্থ বারবার বিজেপি সরকারকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমরা চাই যে বর্তমান যে পুলিশ প্রশাসন যারা তদন্ত করছে ওখানে, অয়ন মিশ্রার কেসটাও যেমন দেখবে, সাথে সাথে সাবির মল্লিকের কেসটাও নিরপেক্ষতার সাথে দেখবে। বন্ধুরা, আমি জায়গায় দাঁড়িয়ে বলছি, অনেক মিষ্টি মিষ্টি কথা বললে রাজ্য সরকারের পক্ষ থেকে অনেক কথা বলছেন, আপনারা কি জানেন এখনো পর্যন্ত পোস্টমর্টম রিপোর্টটা কি হলো? আমি এই জায়গা থেকে আওয়াজ তুলতে চাই বা বার্তা দিতে চাই, মাননীয়ের কানে পৌঁছাতে চাই যে হরিয়ানার পুলিশের সাথে আমাদের রাজ্য পুলিশের এখনো কোনো যোগাযোগ তৈরি হয়েছে? যদি হয়ে থাকে, একের পর এক ডিসি সেন্ট্রাল যেভাবে আরজিকর কাণ্ড নিয়ে ধামাচাপা দেওয়ার জন্য, আমি ধামাচাপা বলছি, লাল জামা পরে ডক্টররা বলছেন উনি পিজিটি ডক্টর, আর উনি নাকি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে ডিসি সেন্টার চালিয়ে দিচ্ছে। তাও বলছি ধামাচাপা দেওয়ার জন্য সকাল বিকাল যেভাবে প্রেস কনফারেন্স করছে, আগামী দিনে আমি আশা করব হরিয়ানা পুলিশের সাথে আমাদের রাজ্য সরকার, রাজ্যের পুলিশের এই কেসটাকে নিয়ে কতটা ডায়লগের বিনিময় হয়েছে, কি আপডেট আছে, সেটাও তিনি তার পুলিশকে দিয়ে প্রেস কনফারেন্স করাবে। এবং সাথে সাথে পোস্টমর্টম রিপোর্টে কি এসেছে না এসেছে সেটাও আমরা জনমানুষে নিয়ে আসবে আমার রাজ্যের পুলিশ হরিয়ানা পুলিশ থেকে কাছ থেকে নিয়ে। এটা আশা করতে পারি তো নাকি ভাই? এটা তো লিগাল ডিমান্ড আমাদের। শুধু যাচ্ছে, এখন একটা বোর্ড হয়েছে, বোর্ডটাও আমার জন্য হয়েছে। আমি অনেক গর্ব করে বলছি, ভাঙড়ের মানুষকে ধন্যবাদ জানিয়ে বলছি, ভাঙড়ের মানুষ নির্বাচিত করে আমাকে বিধানসভায় পাঠিয়েছিল। আমি পরিযায়ী শ্রমিকদের দুর্দশার কথা ভেবে বলেছিলাম এই বোর্ড গঠন করতে, যেখানে সুবিধা অসুবিধা হবে বোর্ডের সাথে যোগাযোগ করবে। কিন্তু বোর্ডের যারা দায়িত্বশীলেরা আছে সম্পূর্ণরূপে তারা ব্যর্থ। উড়িষ্যাতে গত কয়েকদিন আগে শুধু বাংলা কথা বলার জন্য বাংলার পরিযায়ী শ্রমিকদের উপরে কিভাবে অত্যাচার করেছে সেই সমস্যার সমাধান করতে ব্যর্থ। মহারাষ্ট্র, কর্ণাটকা, বিভিন্ন রাজ্যে আজকে বাংলা শ্রমিকদের উপরে অত্যাচার নেমে আসছে। রাজ্য সরকারের না কোনো নির্দিষ্ট পলিসি আছে, না বোর্ড তাদের সমস্যা সমাধানের তৎপরতা দেখাচ্ছে। কি হচ্ছে বোর্ডের পক্ষ থেকে দেখছি কি হচ্ছে, যারা দায়িত্বশীলরা যখন লাশ হয়ে বাড়ি ফিরছে, কাছে গিয়ে একটা ছবি তুলে আর রাজনৈতিক বড় বড় ভাষণ দিয়ে ছেড়ে দিচ্ছে। তাই যারা বোর্ডের দায়িত্বশীল আছেন তাদেরকেও বলতে চাই যে আপনারাও আপনাদের ডিউটি ঠিকঠাক পালন করুন। এখন বাংলার মানুষ জাগ্রত হয়েছে, বাংলার মানুষ পথে নেমেছে, জাস্টিস ফর আরজি কর, তিলোত্তমার বিচার যেমন চাইছে, সমস্ত ইনজাস্টিস জাস্টিস চাওয়ার জন্য আজকে আমরা রাস্তায় নামছি। তাই বন্ধুগণ, আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, রাজ্য শ্রম দপ্তরের যারা অধিকর্তারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি দায়িত্ব সামলাতে না পারেন তাহলে ওই জায়গা থেকে অব্যাহতি নেন। আপনাদের বলে রাখি, আমি বিধানসভায় প্রশ্ন করেছিলাম, প্রথম প্রশ্ন করেছিলাম পরিযায়ী শ্রমিকের সংখ্যা কত, উত্তর দিতে পারেনি মিনিস্টার, 2 বছর পরে আমাকে উত্তর দেয়নি। তারপরে নির্দিষ্টভাবে আর একটা কোশ্চেন করার পরে একটা কোশ্চেনের উত্তর দিয়েছিল 21 লক্ষ সামথিং, ধরে নিন 22 লক্ষ শ্রমিক বাংলা থেকে ভিন্ন রাজ্যে কাজ করছে। আর আমাদের রাজ্যে সারা বিভিন্ন রাজ্য থেকে প্রায় 1 কোটি 20 লক্ষ, প্রায় 1.5 কোটির কাছাকাছি শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে। আমাদের রাজ্যের police, Calcutta police, West Bengal police, আমাদের রাজ্যের প্রশাসন, আমরা সবাই মিলে তাদেরকে সহযোগিতা করছি। আমাদের রাজ্যে প্রায় 1.5 কোটি যে শ্রমিক আছে তাদের সাথে আমরা অতিথি আচরণ করছি। আমাদের রাজ্যের শ্রমিকরা যারা ভিন্ন রাজ্যে আছে তাদেরকে সেই সরকারকে দায়িত্ব নিতে হবে তাদের। ওটা তো আমি আর উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে বলতে পারি না, বলার রাইট আছে, কিন্তু আমার থেকে বেশি ক্ষমতাশালী কে? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। তাকে হুঁশিয়ারি দেওয়া দরকার ছিল, কারণ হরিয়ানার অনেক শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে। উড়িষ্যাতে যখন সমস্যা হচ্ছিল, উড়িষ্যাতে 20,000 খুব বেশি হলে আমাদের বাঙালি পরিযায়ী শ্রমিক আছে, কিন্তু উড়িষ্যা থেকে আমাদের রাজ্যে কলকাতাতে বলছি প্রায় 30,000 উড়িষ্যার সমাজের মানুষ, উড়িষ্যার মানুষ আছে। তাদের সেফটি সিকিউরিটি, তাদের নিরাপত্তা আমাদের রাজ্যের পুলিশেরা দিচ্ছে, আমাদের কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ দিচ্ছে। তাহলে আমাদের শ্রমিকগুলো যারা ভিন্ন রাজ্যে আছে, সেই রাজ্যের শ্রমিকদের ওখানকার পুলিশরা তো নিরাপত্তা দেবে, এটা তো স্বাভাবিক ব্যাপার।